আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ডেটা এন্ট্রি কতটা মজাদারভাবে করা যায়। মানে কপি পেস্টই করব, কিন্তু সেটার নতুন ওয়েতে। তার জন্য আমি খুলে নিয়েছি বাংলা শিক্ষার S M S portal. এইখানে LPCD আন্ডারে যে ডেটাগুলো থাকে সেই ডেটাগুলোকে আমরা এন্ট্রি করব এবং এন্ট্রি করার একটি নতুন কৌশল জানবো যে কিভাবে করব। তার আগে এই যে ডেটা যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু প্রথম খাতাতে তোলা হয়ে গেছে, সেখান থেকে আমি এন্ট্রি করব। আচ্ছা, এখানে এন্ট্রি করার জন্য যেটা করব সেটা হচ্ছে এর যে গ্রুপ রয়েছে, যে গ্রুপগুলো এরকম নোটপ্যাডের মধ্যে থাকে, নর্মালি আমরা যেটা করে থাকি যে নোটপ্যাড থেকে কিছুকে কপি করে এনে পেস্ট করি, বা অনেক সময় আমরা লিখে দিই বা এখানে টাইপ করে নিই। তো এখানে আমি টাইপ করব না, এই টাইপ করার জন্য তো আমি একটি নিজস্ব টুল তৈরি করে নিয়েছি। এই যে যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলো এন্ট্রি করার সাথে সাথে আমাকে দেখাতে থাকবে, আমি সেখান থেকে নিতে পারবো। চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি কি করব, এইখানে আসার পর আমি ট্যাব বাটনকে হিট করব। হিট করার সাথে সাথে আমি যে ওই যে লিস্ট যেটা আমার করা ছিল ওই লিস্ট কিন্তু আমার এখানে শো করছে। তো আমার যেটা এই স্টুডেন্টের সাথে প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সের সাথে যায়, তো সেটা আমি সিলেকশন করে নেব। করে নেওয়ার পর পরের যখন আমি আবার নেক্সট ট্যাব বাটন ইউজ করব, সেক্ষেত্রে আমার এ ও I related যে ইনফরমেশান আছে, এরিয়া অফ ইন্টারেস্ট, অর্থাৎ সে তার মধ্যে যেটা পছন্দ সেটা কিন্তু আমি এখান থেকে সেই লিস্ট অনুযায়ী নিতে পারবো বা এখানে সার্চ করে নিতে পারবো। তো আমি এখান থেকে সিলেকশন করে নিলাম, করার পর নেক্সট আবার ট্যাব বাটন হিট করলাম। তো এইভাবে যদি আমরা ডেটাকে এন্ট্রি করতে থাকি তাহলে সেক্ষেত্রে আমার ডেটা এন্ট্রি করাটা খুব ইজি হয়ে যাবে এবং অনেকটা ফাস্ট হবে। তো নেক্সট যখন আমি এই এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার আসবো প্রথমে স্টুডেন্টের, তা সেক্ষেত্রে আবার এখানে পিওআই অর্থাৎ আমার প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স এখানে কিন্তু শো করছে, সেখান থেকে আমরা নিতে পারি। তো এইভাবে যদি আপনারা এন্ট্রি করেন বা এরকম ছোটোখাটো কিছু টুল তৈরি করে নিলেন, সেটা ধরে যদি ইউজ করতে পারেন তো সেক্ষেত্রে অনেকটা ফাস্ট হবে।